এই মুহূর্তে সবথেকে বড় খবর, কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়ী। আবারও জেনে রাখি, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়ী কৃষ্ণ কল্যাণী, পরাজিত মানস কুমার ঘোষ বিজেপি প্রার্থী এবং মোহিত সেনগুপ্ত। আবারও জেনে রাখি, রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ী কৃষ্ণ কল্যাণী, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়ী। রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের আবারও সবুজ ঝড়। চার বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের সবুজ ঝড়। চার বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের ঘাসফুল ফুটেছে আবারও। বিজেপি অর্থাৎ পদ্মের কোনো জায়গা নেই এ রাজ্যের চার বিধানসভা উপনির্বাচনে। রায়গঞ্জে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়ী হয়েছেন। এবং রানাঘাট আমরা দেখব, রানাঘাটের যে চিত্র এই মুহূর্তে আট দফা গণনা সম্পূর্ণ হয়েছে, আট রাউন্ড গণনা সম্পূর্ণ পরে কিন্তু একত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী। একত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অর্থাৎ মুকুটমণি অধিকারী, তিনি এগিয়ে রয়েছেন। এখানেও বিজেপি এবং সিপিআইএম প্রার্থী পিছিয়ে রয়েছেন। রানাঘাট দক্ষিণে রানাঘাট দক্ষিণে পিছিয়ে বিজেপি এবং সিপিআইএম প্রার্থী, এখানে একত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন মুকুটমণি অধিকারী অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী। বাগদা কেন্দ্র, বাগদা কেন্দ্র থেকে আপনাদের জানিয়ে রাখি সব থেকে বড় আপডেট বাগদা কেন্দ্র থেকে আসতেছে যে বাগদা কেন্দ্রে তেরো রাউন্ড সম্পূর্ণ গণনা হয়েছে, যে তেরো রাউন্ড শেষে অর্থাৎ জয়ী বাগদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন তেত্রিশ হাজার চারশো পঁচপান্ন ভোটে, তেত্রিশ হাজার চারশো পঁচপান্ন ভোটে জয়ী হয়েছেন, তেত্রিশ হাজারের বেশি ভোটে জয়ী হয়েছেন এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাগদা কেন্দ্রে। এখানেও পরাজিত বিজেপি প্রার্থী এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে পরাজিত, অর্থাৎ বাগদা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের জয়। মানিকতলা, মানিকতলা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন চৌত্রিশ হাজারের বেশি ভোটে। মানিকতলা কেন্দ্রে এগারো রাউন্ড গণনা শেষে চৌত্রিশ হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, অনেকটা পিছিয়ে বিজেপি প্রার্থী এবং সিপিআইএম প্রার্থী মানিকতলা কেন্দ্র। আবারও জেনে রেখে এই মুহূর্তে দুটি কেন্দ্রের গণনা সম্পূর্ণ হয়েছে। দুটি কেন্দ্রের গণনা শেষে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়ী হয়েছেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং বাগদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানেও মমতা বালা ঠাকুরের কন্যা, তিনিও কিন্তু জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে তেত্রিশ হাজারের বেশি ভোটে তিনি জয়ী হয়েছেন।